দেশ স্বাধীন করেছেন, দেশ স্বাধীন করেছেন, যারা উঁচু গলায় চিল্লায় চিল্লায় এই স্লোগান দিচ্ছেন না, তাদের কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, কি দেশ স্বাধীন করেছেন? এখন পর্যন্ত তো দেশ থেকে সিন্ডিকেটই দূর করতে পারেননি, বরঞ্চ প্রশ্রয় দিচ্ছেন। ভাই, পানি কোম্পানি যতগুলোই পানি রয়েছে, ফ্রেশ বলেন, মাম বলেন, প্রাণ কোম্পানি বলেন, প্রত্যেকটা কোম্পানির পানির বোতল কিন্তু হাফ লিটারের দাম হলো বিশ টাকা। সেখানে আকিজ কোম্পানি হাফ লিটার পানির বোতলের দাম কমিয়ে করেছে পনেরো টাকা। তো সেখানে আমাদের সাধুবাদ জানানো উচিত না? সেখানে আমাদের দেশের দোকানদাররা সেই পানি রাখছে না, সেই পানি তারা বিক্রি করবে না, কারণ বিভিন্ন কোম্পানির থেকে পানির বোতলগুলো তারা আট টাকা করে কিনতে পায় আর বিক্রি করে বিশ টাকা করে, সেখানে কিন্তু বারো টাকা লাভ তাদের। আর হলো আকিজ কোম্পানির পানির বোতল আট টাকা কিনে পনেরো টাকা বিক্রি করতে হবে, লাভ কিন্তু হবে, কিন্তু একটু তুলনামূলকভাবে কম। এই কারণে আমাদের দেশের কম দোকানদারগুলো আকিজ কোম্পানি সেই পানিগুলো লাগছে না। তো ভাই, তাইলে স্লোগান দিয়ে লাভ কি? দেশ স্বাধীন করেছি, দেশ স্বাধীন করেছি, দেশ থেকে তো সিন্ডিকেটই দূর করতে পারছি না। আমাদের তো উচিত ছিল আকিজ কোম্পানিকে বাহবা দেওয়া।